বন্ধুরা, আমি সকাল সকাল তোমাদের সামনে একটা ছোট্ট ভিডিও উপহার দিচ্ছি। আজকের আমার গোকুলের সকালবেলার মেনু ম্যাগি সেবা হয়ে গেছে। আবার গোকুল একটু পরে রুটি সেবা করবে। গোকুলের বাবাই রুটি বানাচ্ছে। তো বন্ধুরা, তোমরা সবাই আমার ভিডিওটা লাইক করে একটু শেয়ার করে দেবে, সাবস্ক্রাইব করবে। তোমরা যদি না সাবস্ক্রাইব করো তাহলে নূতন নূতন ভিডিও বানাতে ভালো লাগে বলো? দেখো কি সুন্দর করে গোপালের বাবাই গোল গোল রুটি বানাচ্ছে বেলনা চাকিতে। এগুলো গ্যাসের ওখানে করে, কিন্তু আজকের একটু উনানের কাছে ঠান্ডা পড়েছে তো উনানের কাছে উনান জ্বালিয়ে আর আগুন পোহাবে, রুটি বানাবে। চিনি দিয়ে চা, গুড় দিয়ে রুটি, ফু দিয়ে খা। গোকুলের বাবা মুখটাকে আবার কেমন বেঁকিয়ে দিল।
হরে কৃষ্ণ।
সুন্দর সুন্দর কতগুলো গোলা বানিয়েছে লেচি। সবাই কিন্তু ভালো করে দেখবে রুটি ভাজার স্টাইল।
এটা ছিদ্র হয়ে গেছে, যার জন্য ফুলছে না।
ফুটো হয়ে গেছে?
হ্যাঁ,
যা,
ছিদ্র হয়ে গেছে তাই ফুলছে না।
নিচের কড়াইটা একটু নেতা দিয়ে মুছে নিতে হবে। বাহ, খুব সুন্দর রুটির গোলটা হয়েছে। বাহ বাহ বাহ। কেউ যদি রুটি না বানাতে পারো এসো শিখে নাও। গোল গোল খুব সুন্দর করে বানাচ্ছে। যা কিছু জয় গোপাল। বাহ, খুব সুন্দর করে রুটি গোল হচ্ছে, মেশিন লাগে না। বৌমা ক্যামেরাম্যান,
বৌমা ক্যামেরাম্যান,
বৌমা ক্যামেরাম্যান।
গোপালের রুটি হচ্ছে ওদিকে। হ্যাঁ
ঠিক আছে, আজকের এই পর্যন্ত থাক, আবার পরের ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকবে, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে জানাবে।
হ্যাঁ।